স্বামীকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে গলা থেকে হার ছিনতাই মহিলার। সিসিটিভিতে ধরা পড়ল সেই চিত্র। স্কুটিতে করে আসে এক দুষ্কৃতী। বীরভূমের সিউড়ির সুভাষপল্লী এলাকার ঘটনা। জানা গিয়েছে, গতকাল অবসরপ্রাপ্ত সরকারি স্বাস্থ্যকর্মী ওই দম্পতি ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় তাদের বাড়ির সামনে রাস্তায় স্কুটিতে করে এসে এক দুষ্কৃতী মহিলার গলা থেকে হার ছিনতাই করে পালিয়ে যায়। সিউড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হাতে করে
সুভাষপল্লীর বুকে এরকম অবস্থা সিউড়ি শহরে।
আবার ওরা ভেবেছে সোজাই যাবে।
হাতে কোন মারছে, হাতে কোন মারবে দেখবি।
হ্যাঁ, স্কুটি নিয়ে এলো।
না, এই তো
স্কুটি নিয়ে আসছে।
এটা না।
হ্যাঁ, এটাই।
সাইকেল নিয়ে আসছে, এটা নিয়ে।
দাঁড়াও না, চুপচাপ।
না, এই যে, এই যে, এই যে।
ওই স্কুটি নিয়ে এলো।
এই যে, এই যে, এই যে।
স্কুটি নিয়ে এসে, স্কুটির নাম্বার প্লেট নেই মনে হয় স্কুটির।
হাতে, হাতে,
হাতে তুলে নিয়েছিল, হ্যাঁ। সাথে, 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 সাথে।
সেই সময় কি হলো ঘটনাটা বলুন, ঘটনার
কোন জায়গাটা? কোন জায়গাটা?
ওই তো ওখানে আস্তে আস্তে এখানে গাড়ি আসছে, এখানে দাঁড়ালাম, এদিকে সাইকেল আসছে, তো কোন দিকে ফেরবে, রাস্তা ছোটো হয়ে গেছে।
সময়টা।
দিয়ে দাঁড়ানোর পর খানিক বাদে ওই গাড়িটা এলো, মানে গাড়িটা আসছে, তাই উঠে দাঁড়ালাম। তারপর এসে হাত বাড়িয়ে ওটাকে ছিঁড়ে নিল। তো ছিঁড়ে নিল বুঝতে পারিনি, মানে এমনভাবে হাত তুললো যে ভোলা যেমন রাস্তাতে পেরিয়ে যায়, এই এরকম ওটাই বললো।
তুমি যেমন করো, হ্যালো,
তা আমিও তাই মনে করলাম, নাহলে তো আমি হাত ধরে ইয়ে করতাম।
সেই মিনিটে মনে হচ্ছে না
মানে তোমার চোখের পলক ফেলতে না ফেলতে কাজ করে বেরিয়ে
তো এই যে একটা মানে জনবসতি এলাকায় এরকম ঘটনা, এই ঘটনায় আপনার কতটা আতঙ্কিত?
আমরা তো আতঙ্কিত বটেই।
ভালোই আতঙ্কিত।
আর এইরকম ঘর বসে বসতে এলাকায় যদি এরকম হয়, তাহলে পাড়ার মধ্যে তাহলে আমরা থাকবো কি?
বাজার ভিড় ভাট্টার মধ্যে হয়,
মানে রাতে সন্ধ্যেবেলা তো বেরোনোই যাবে না, দিনের বেলা যা করতে হবে তাই করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
এবার তার উপর শত্রু থাকলে যদি ভুজালি মেরে চলেও যায়, তার তো করার কিছু নেই।
আবার যদি ধরতে যেতাম, জানি না ওর কাছে কোনো অস্ত্র ফস্ত্র ছিল না, ধরতে গেলে তো হয়তো মেরে দিতে পারতো।
ধরতে গেলে পারতাম না, ও তো স্পিডে ছিল।
তাহলে স্পিডে থাকলেও হাত যদি ধরতাম তাহলে তো মেরে দিত।
দাম কত আনুমানিক?
এরকম সবাই।
আপনার যেটা গেছে, খোয়া গেছে, সেটা আনুমানিক কত মূল্যের হতে পারে?
তোমার আমার 10 গ্রাম সোনার উপরে তৈরি করা ছিল।
তাও দাম আপনি
10 গ্রাম সোনা, এখন 10 গ্রাম তুমি বাড়তি চারটে দিয়ে ব্যবহার করার পর লাখ টাকা ধরিয়ে রাখো।
এখনকার দিনে
কি নাম আপনার?
আমার নাম আশিস বন্দ্যোপাধ্যায়।
মজুরি ফজুরি 1 লাখ টাকা ধরিয়ে রাখো।
নামটা বলুন।
আশিস বন্দ্যোপাধ্যায়।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, সুভাষপল্লী।
জায়গাটার নাম?